বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা হল। একটা কথা বলি, এদিকে আসেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়
আজকের ব্লগে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রতিটি ভবন এবং প্রতিটি হল ঘুরে দেখাবো। তো চলুন শুরু করা যাক আজকের ব্লগ।
ঠিক এই জায়গায় উনিশশো উনসত্তর সালের আঠারোই ফেব্রুয়ারি আমাদের তৎকালীন প্রক্টর এবং রসায়ন বিভাগের শিক্ষক ডক্টর সৈয়দ শামসুজ্জোহা স্যারকে নির্মমভাবে হত্যা করে পাকিস্তান সেনাবাহিনী।
আমার পেছনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এখানেই শহীদ শামসুজ্জোহা স্যারকে সমাহিত করা হয়। পরবর্তীতে এই জায়গাটি জোহা চত্বর নামে পরিচিতি পায়।
তো আমি এখন দাঁড়িয়ে আছি সিনেট ভবনের সামনে, আর এইখানে কিন্তু দুইজন বিখ্যাত ব্যক্তির উক্তি আছে। একটা হচ্ছে আদিগুরু Socrates, master of all master, আর হচ্ছে আলবার্ট আইনস্টাইনের। আমরা এখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছেলেদের হলগুলো দেখব। শেরে বাংলা হল, তারপরে রয়েছে বঙ্গবন্ধু হল। এটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মন্দির, এটা হচ্ছে জিমনেশিয়াম, আর এটা হচ্ছে সুইমিং পুল। তিনটা হল পাশাপাশি অবস্থিত। প্রথম এইটা হচ্ছে শাহ মখদুম হল, তারপরে মাঝখানে সৈয়দ আমির আলী হল, এটা হচ্ছে নবাব আব্দুল লতিফ হল। এটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নবনির্মিত হল কামরুজ্জামান হল। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাপাখানা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শহীদ মিনারের পিছনে কাজী নজরুল ইসলাম মিলনায়তন, রাকসু ভবন এবং কেন্দ্রীয় ক্যাফেটেরিয়া অবস্থিত। এই তিনটাই কিন্তু আবার পরিবহন মার্কেটের পূর্ব পাশে। এতক্ষণ পর্যন্ত আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই অংশগুলো দেখলাম, এখন আমরা এই দিকে যাব। তবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার এবং কেন্দ্রীয় জামে মসজিদ কিন্তু এখনও বাদ আছে। তারপরে আমরা মেয়েদের হলের দিকে যাব। এটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিখ্যাত প্যারিস রোড। আমি এখন দাঁড়িয়ে আছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাজলা গেটে। এর থেকে একটু সামনে এগোলেই ডান পাশে শেখ রাসেল মডেল স্কুল, তার অপোজিটেই রাজশাহী বিশ্ববিদ্যালয় স্কুল অ্যান্ড কলেজ, ডান পাশে জুবেরি মাঠ। এটাকে আমি রাজশাহী বিশ্ববিদ্যালয় জিরো পয়েন্ট বলি, কারণ এখান থেকে সব জায়গায় দূরত্ব দেওয়া আছে। তো এইটা হচ্ছে প্যারিস রোড। আর যারা এখনো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইবলি চত্বর দেখেননি তারা আজকের মতো দেখে নেন। এটাই হচ্ছে ইবলি চত্বর।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের টুকিটাকি চত্বর, সামনেই সৈয়দ ইসমাইল হোসেন সিরাজী বিল্ডিং এবং তার বাম পাশে রবীন্দ্রনাথ ঠাকুর একাডেমিক ভবন। এটা আমি কখনো খোলা দেখি নাই। প্রথম বিজ্ঞান ভবন, আর আমার ঠিক এই পাশে হচ্ছে দ্বিতীয় বিজ্ঞান ভবন, তারপরে রয়েছে তৃতীয় বিজ্ঞান ভবন এবং এই রাজশাহী মানসিক স্বাস্থ্য কেন্দ্রের পিছনে রয়েছে চতুর্থ বিজ্ঞান ভবন বা ওয়াজেদ আলী একাডেমিক ভবন। তো এই চারটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় বিজ্ঞান ভবন। মানসিক স্বাস্থ্য কেন্দ্র প্রথম বিজ্ঞান ভবন এবং চতুর্থ বিজ্ঞান ভবনের মাঝ বরাবর অবস্থিত।
তো বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে আছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরিবহন মার্কেটে।
বাস নিয়ে আমাদের একটা ভিডিও আছে, ডেসক্রিপশন বক্সের লিঙ্কটা দিয়ে দিলাম, দেখে নেবেন। বুখারি আছে না একটা ভিডিও?
আছে আছে। সমস্ত দর্শক মন্ডলী, আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অগ্রণী ব্যাংক। এই মুহূর্তে আমি দাঁড়ায় আছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদের সামনে।
আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে বাম পাশে রয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শহীদ স্মৃতি সংগ্রহশালা। চলুন ঘুরে আসি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পশ্চিম পাড়ায়। আমি এখন দাঁড়িয়ে আছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অন্যতম একটা হল, বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা হল। একটা কথা বলি, এদিকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যত সুন্দরী মেয়ে আছে তাদের সবকটা এই হলে থাকে, আর একটা থাকে হচ্ছে রোকেয়া হলে, সেটা আমার।
তো আমি এই মুহূর্তে দাঁড়ায় আছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আহ রোকেয়া হলের সামনে।